আজকে ভারী বৃষ্টি হওয়ার কারণে তাপমাত্রা আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজকে কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি দেখে নিব কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ সকাল থেকেই উপকূলবর্তী জেলা সহ উপরের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। উপকূলবর্তী জেলাগুলিতে ভোর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যেমন ফ্রেজারগঞ্জ, নামখানা, দীঘা, হলদেবাড়ি, হলদিয়া মানে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, যা সকাল দশটা পর্যন্ত চলতে পারে। পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, মংলা মানে বাংলাদেশের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকাল থেকেই শুরু হবে বৃষ্টি। আজ থেকে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে এবং ধীরে ধীরে মৌসুমি বায়ু অগ্রগতি ঘটবে। বাংলায় মৌসুমি বায়ু প্রবেশ করবে, বর্ষা এবার ঘনিয়ে আসছে। আজ সকাল থেকে দক্ষিণবঙ্গের উপরে জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে দক্ষিণবঙ্গের উপরে জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে, যেমন চন্দননগর, কোলাঘাট, বারুইপাড়া, আরামবাগ, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়ে গেছে। সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির প্রকোপ দেখা যাবে। তো আসুন দেখে নিব বাংলার আকাশে মেঘের প্রভাব আজ কেমন থাকবে। আজকে সকাল থেকে উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আকাশ মেঘলা রয়েছে, মানে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে মেঘের প্রভাব রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সমস্ত বিভাগেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। আর সকাল থেকেই কোথাও হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি বৃষ্টি, আবার কোথাও একটু ভারী বৃষ্টি, এইভাবেই কিন্তু আজকে দিন কাটবে। আজকে আবহাওয়াতে ভালো রকম পরিবর্তন দেখা যাবে। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে বিভিন্ন জেলাতে। আজকের ক্ষেত্রে কোথাও হালকা, কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদা, গোমস্তাপুর, ধুলিয়ান এই বেলটাতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আজ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, বেশ কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি।
উপকূলবর্তী জেলার পাশাপাশি উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়বে, অর্থাৎ পশ্চিমের বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশে।
এবং মুর্শিদাবাদ জেলার দক্ষিণ অংশ, নদিয়া জেলার উত্তর অংশে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজ দুপুরের সময় করে বৃষ্টির পরিমাণ বাড়বে বীরভূম, সিউড়ি, পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়া, করিমপুর, বর্ধমানের কাটোয়া এই অংশগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে। এর পাশাপাশি কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আজ থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেটে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি আগামী কয়েকদিন চলবে। বর্ষা ঢুকলে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। আগামী কয়েকদিন বৃষ্টি লাগাতার দেখা যাবে। প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে কম বেশি জেলাতে কোথাও না কোথাও বৃষ্টি আগামী কয়েকদিন লাগাতার চলবে। টানা সাত দিন পর্যন্ত এই বৃষ্টি দেখা যাবে এবং মৌসুমী অক্ষরেখা সক্রিয় হলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আজকে দুপুরের পর থেকে বৃষ্টির মাত্রা বাড়বে। ভারী বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দীঘা, কাঁথি, এদিকে জয়নগর, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা সহ আশেপাশের এলাকাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, এর মাঝে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বৃষ্টি রয়েছে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে বর্ধমানের কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, বীরভূমের সিউড়ি, নলহাটি, রামপুরহাট, বোলপুর, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার একাংশে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমের জেলাগুলির তুলনায় ভিতরে জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। তারই মধ্যে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা জেলাতে বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি হতে পারে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে খুলনা, রাজশাহী বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বরিশাল, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।